এই আজকাল কি জানেন, ভগবান ঠকাইনি ভক্ত, ভগবান ঠকাইনি। এই মাদারা ভক্ত শোনো একটু, ভগবান ঠকাইনি ভক্ত শোনো। ভগবানের পুজোর জন্য আনে ইটাল মার্কা সন্দেশ, আর বিয়ের জন্য নেয় ছানার সন্দেশ। ভগবানের পুজো হয় মিষ্টি নিয়ে যায় দানাদর, দাঁত ভাঙা দানাদর। আর বিয়েই ডগসি এরা যদি একটু ভালো হয়, কয় বিয়ে কি খাইতে পারেনি, কয় ভালো এক নম্বর ছানার মিষ্টি আনবি। ও রে প্রেম রে। আর ভগবানের জন্য আনে ইটেল মার্কা সন্দেশ। ইটেল মার্কা সন্দেশ চেনেন তো? চিনির সন্দেশ। কয় মা আমার ছেলেরে ভালো করলে তোরে পাকা ভোগ দেবো। পাকা ভোগ কি বুঝি তো না। এমন বলে পাকা ভোগ, এই আমার মানুষ ছিল পাকা ভোগ দেবো। এখন ওই ঠোঙার ওই উপরে ডাকনা খুলে দেই ওই সন্দেশ। আমি কই আয় তোর কপালে দুটো মাইরিয়ে দিয়ে নই। কেন তাই এ না আইনি একটু সিমেন্ট বালিতে গুলাই আনতি তবু পাকা বলতো। তাই চরণ ধরে করিমা না, যারা ভগবান ঠকাই নিয়ে মিষ্টি দেন এ কিন্তু স্বভাব বেশি ভালো না। এই ভগবান ঠকাই নিয়ে মিষ্টি আইনেন না, যদি ভগবানরে দিতে হয় কম দেন, একটু ভালোটা দিয়েন।